দাসখত লিখে দিয়ে সরকার ক্ষমতায় আছে বললেন মির্জা আব্বাস। এদিকে শত কোটি দুর্নীতির সাজা নেই, 2 কোটি টাকার মামলায় খালেদাকে হয়রানি বলছে বিএনপি। জানাবো সরকারি কর্মচারীদের এত সম্পদ ব্রিটিশ লুটেরাদেরও হার মানিয়েছে বলছে এবি পার্টি। এদিকে খাগড়াছড়ি চট্টগ্রাম সড়কে পাহাড় ধসে যান চলাচল বন্ধ। জানাবো বাঁধ ভেঙে প্লাবিত 10 গ্রাম, পরশুরাম ফুলগাজীতে এইচএসসি পরীক্ষা স্থগিত। আরও জানাবো সন্ত্রাসের নাটের গুরুদের তালিকা করেছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো তিস্তা চুক্তির বিষয়ে মমতাকে হ্যাঁ বলাতে হবে বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দাসখত লিখে দিয়ে সরকার ক্ষমতায় আছে বললেন মির্জা আব্বাস। সরকার দাসখত লিখে দিয়ে ক্ষমতায় টিকে আছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, কয়েকদিন আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি দাসত্বের মাধ্যমে ক্ষমতায় যেতে চায়। আমরা বলতে চাই বিএনপি দাসত্বের মাধ্যমে ক্ষমতায় যেতে চায় না, বরং আপনারা দাসখত দাসত্ব স্বীকার করে লিখিত দিয়ে ক্ষমতায় টিকে আছেন। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন মন্তব্য করে তিনি বলেন, জিয়াউর রহমান বাকশালের প্যাট থেকে আওয়ামী লীগকে মুক্তি দিয়েছিলেন। খালেদা জিয়া দেশে প্রথম সংসদীয় গণতন্ত্র দিয়েছেন। মির্জা আব্বাস বলেন, দেশটা খুব খারাপ অবস্থায় আছে। দেশনেত্রী খালেদা জিয়া যেমন অসুস্থ, তেমনি সারা Bangladesh আজ অসুস্থ। Bangladesh এর চারদিক থেকে অক্টোপাসের মতো বিদেশি শক্তি আমাদের দিকে হাত বাড়িয়ে দিয়েছে, এদের কাছ থেকে আমাদের বাঁচতে হবে। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েকদিন আগে ভারত গিয়ে যে চুক্তি করে এসেছেন, সে চুক্তি দিয়ে Bangladesh এর কোনো স্বার্থ হাসিল হয়নি। সারা দেশের 54টি নদীর মুখ বন্ধ করে দিয়েছে ভারত। ফারাক্কা দিয়ে আমাদের নদী শুকিয়ে দিয়েছে, পানি নেই। তিস্তা বাঁধ দিয়ে আমাদের পানি বন্ধ করে দেওয়া হয়েছে, সেই সম্পর্কে কোনো কথাবার্তা নেই। দাসখত দিয়ে যারা ক্ষমতায় থাকতে চায় তারা আজকে দেশের গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে নেমেছে। তিনি অবিলম্বে খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি দাবি জানান। শত কোটি দুর্নীতির সাজা নেই, 2 কোটি টাকার মামলায় খালেদাকে হয়রানি বলছে বিএনপি। কেউ কেউ শত কোটি টাকার দুর্নীতি করলেও তাদের কোনো সাজা নেই, কিন্তু মাত্র 2 কোটি টাকার একটি মিথ্যা মামলায় বিএনপি প্রধান খালেদা জিয়াকে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। সোহেল বলেন, দেশে অনেক কর্মকর্তা শত কোটি টাকা দুর্নীতি করলেও তাদের কোনো সাজা নেই। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তাদের শেল্টার দেন, কিন্তু মাত্র 2 কোটি টাকার একটি মিথ্যা মামলায় খালেদা জিয়াকে হয়রানি করা হয়েছে। তিনি জানান, বিএনপির বরিশাল মহানগর কমিটি বিলুপ্ত করা হয়েছে, দ্রুত ত্যাগী নেতাদের নিয়ে কমিটি গঠন করা হবে। মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগ কোথায় ছিল সবাই জানে। সমাবেশের প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী বলেন, খালেদা জিয়া সবসময় স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। স্বৈরাচার এরশাদকে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে হটিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন খালেদা জিয়া। তিনি ওই সময়েও স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন এবং এখনও স্বৈরাচারের কাছ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য লড়াই করছেন, আর সেই লড়াই করতে গিয়ে এখন মিথ্যে মামলায় জেল খাটছেন। তিনি আরো বলেন, মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগ কোথায় ছিল সবাই জানে। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের জীবন বাজি রেখে ঘোষণা দিয়ে স্বাধীনতার জন্য নিজের হাতে অস্ত্র তুলে নিয়ে রণাঙ্গনে যুদ্ধ করেছেন। বিএনপির এই ভাইস চেয়ারম্যান দলীয় প্রধান খালেদা জিয়ার মুক্তির দাবিতে সবাইকে এক হয়ে কঠোর আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। আলতাফ হোসেন বলেন, আমাদের আবার নতুন করে রাস্তায় নামতে হবে এবং রাজপথের লড়াইয়ের মাধ্যমে খালেদা জিয়াকে মুক্ত করে আনতে হবে। সরকারি কর্মচারীদের এত সম্পদ ব্রিটিশ লুটেরাদেরও হার মানিয়েছে বলছে এবি পার্টি। সরকারি কর্মচারীদের এত জমি, ফ্ল্যাট, ব্যাংক অ্যাকাউন্ট আর নগদ অর্থ ব্রিটিশ লুটেরাদেরও হার মানিয়েছে বলে মন্তব্য করেছেন এবি পার্টি। সংবাদ সম্মেলনে অর্থ বিল বাজেট 2024 প্রত্যাখ্যান করে এবি পার্টির আহ্বায়ক FM Sulaiman Chowdhury সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, আওয়ামী লীগের আশ্রয়ে থাকা হাজার হাজার বেনজির মতিউর চুরি দুর্নীতির যে নজির সৃষ্টি করেছেন, তাতে এই দলের নাম এখন নতুন করে আওয়ামী লুটপাট লীগ রাখা উচিত। একদিকে জনগণের উপর করের বোঝা চাপানো হচ্ছে, অন্যদিকে ব্যাংক থেকে আমানতকারীরা ঋণ ও এলসি সুবিধা পাচ্ছে না। ব্যাংকের রাখা আমানত পাচার হয়ে যাচ্ছে বিদেশে। খাগড়াছড়ি চট্টগ্রাম সড়কে পাহাড় ধসে যান চলাচল বন্ধ। টানা বৃষ্টিতে সড়কের উপর পাহাড় ধসের কারণে ঢাকা ও চট্টগ্রামের সঙ্গে খাগড়াছড়ির যান চলাচল বন্ধ হয়ে পড়েছে। এতে আটকা পড়েছেন সাধারণ যাত্রী ও পর্যটকেরা। সড়কের দুই পাশে যানবাহনের দীর্ঘ সারি দেখা গেছে। আজ মঙ্গলবার ভোর ৫টার দিকে খাগড়াছড়ি চট্টগ্রাম সড়কের সাপাহার এলাকায় পাহাড় ধসের ঘটনাটি ঘটে। স্থানীয় বাসিন্দারা জানান, ভোরে সাপাহার এলাকায় হঠাৎ করে সড়কের উপর পাহাড়ের মাটি ধসে পড়ে। এতে সড়ক বন্ধ হয়ে যান চলাচল বা যানবাহন চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। ফলে ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রী ও পর্যটকেরা। ঢাকা থেকে গতকাল রাতে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে আটকা পড়েছেন মল্লিকা চাকমা নামের এক যাত্রী। তিনি বলেন, ভোর থেকে গাড়িতে আছেন, সকাল ৭টার দিকেও কেউ মাটি সরাতে আসেনি, আর কতক্ষণ লাগতে পারে জানি না। এদিকে ঘটনাস্থল থেকে মাটি সরানোর কাজ শুরু হয়েছে বলে জানান খাগড়াছড়ি ফায়ার সার্ভিস স্টেশন কর্মকর্তা রাজেশ বড়ুয়া। আজ সকাল ৯:15টার দিকে তিনি বলেন, স্থানীয় লোকজন, সড়ক বিভাগ এবং ফায়ার সার্ভিসের কর্মীরা মিলে সড়কের মাটি সরানোর কাজ করছেন। আধা ঘন্টার মধ্যে যান চলাচল স্বাভাবিক হয়ে যাবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। বাঁধ ভেঙে প্লাবিত ১০ গ্রাম, পরশুরাম ফুলগাজীতে এইচএসসি পরীক্ষা স্থগিত।
ফেনীর ফুলগাজী ও পরশুরামের মুহুরী নদীর ৫টি স্থানে বাঁধ ভেঙে অন্তত ১০টি গ্রাম প্লাবিত হয়েছে। এমন পরিস্থিতিতে ফুলগাজী ও পরশুরাম উপজেলায় চলমান মঙ্গলবারের ২ জুলাই এইচএসসি ও আলিম পরীক্ষা স্থগিত করা হয়েছে। ফেনী জেলা প্রশাসক মোসাম্মদ শাহিনা আক্তার জানান, সোমবার ১ জুলাই রাতে ফুলগাজী ও পরশুরাম উপজেলায় মুহুরী নদীর বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করে বন্যার সৃষ্টি হয়। এতে বিভিন্ন এলাকায় রাস্তাঘাট ও বাড়িঘর পানির নিচে তলিয়ে যায়। এমন পরিস্থিতিতে শুধুমাত্র ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলায় মঙ্গলবারের এইচএসসি ও আলিম পরীক্ষা স্থগিত করা হয়েছে। সন্ত্রাসের নাটের গুরুদের তালিকা করেছে আওয়ামী লীগ। সারা দেশে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এখন সন্ত্রাস এবং সহিংসতায় রূপ নিয়েছে। এই সমস্ত সন্ত্রাস এবং সহিংসতার কারণে বেশ কিছু নেতাকর্মী প্রাণ হারিয়েছেন। এই অবস্থা আর চলতে দেওয়া যায় না বলেই মনে করেছেন আওয়ামী লীগের হাইকমান্ড। জাতীয় সংসদের অধিবেশন শেষ হওয়ার পরেই আওয়ামী লীগের অভ্যন্তরীণ এই কোন্দল মেটানোর জন্য সরাসরি অভিযান শুরু করবে। আওয়ামী লীগের ভিতর খুব শীঘ্রই একটি শুদ্ধি অভিযান হতে যাচ্ছে বলে আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল নেতা নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করেছেন বলেও জানা যাচ্ছে। আর এই অভিযানে সন্ত্রাসের নাটের গুরু যারা, তাদেরকে চিহ্নিত করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই সমস্ত নাটের গুরুদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। সাম্প্রতিক সময়ে রাজশাহী, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ সহ দেশের অন্তত ২২টি জেলায় আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল প্রবল আকার ধারণ করেছে। এই সমস্ত অভ্যন্তরীণ কোন্দলের কারণে সহিংসতার ঘটনাও ঘটেছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আওয়ামী লীগের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা গ্রহণ করেছে বলেও আওয়ামী লীগের দায়িত্বশীল নেতারা নিশ্চিত করেছেন। আওয়ামী লীগের একজন সদস্য বলেছেন, আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়টি সম্পর্কে অবহিত এবং এই ব্যাপারে তিনি কঠোর অবস্থান গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। প্রতিটি এলাকায় সন্ত্রাস এবং সহিংসতার জন্য নাটের গুরুদের চিহ্নিত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিশেষ করে এই সমস্ত ঘটনার ক্ষেত্রে যারা প্রকৃত দোষী তাদেরকে চিহ্নিত করা এবং এই দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আওয়ামী লীগের সূত্রগুলো বলছে, শাস্তিমূলক ব্যবস্থা অনেক পরের বিষয়। প্রথম দুই পক্ষের বিরোধ কমানোর জন্য দুই পক্ষকে পাশাপাশি বসানো হবে এবং শেষবারের মতো তাদেরকে সতর্ক করা হবে। যে সমস্ত এলাকাগুলোতে দুই পক্ষ হানাহানি করছে তাদের নেতৃবৃন্দকে একত্রে বসানো হবে। নির্দিষ্ট এলাকার দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদককে এই দায়িত্ব দেওয়া হচ্ছে। তারা বিবাদমান দুই পক্ষের মধ্যে বা সঙ্গে বসবেন এবং আওয়ামী লীগ সভাপতির পক্ষ থেকে সহিংসতা মেটানোর জন্য শেষ সতর্ক বার্তা দেবেন। এই সতর্ক বার্তাও যদি তারা না শুনেন তারপরেই কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, জাতীয় সংসদের অধিবেশন শেষ হলেই সারা দেশে সাংগঠনিক কর্মসূচি পালন করবে আওয়ামী লীগ। পুরো জুলাই মাস ধরেই এই কর্মসূচি পালিত হবে। আগস্ট মাস শোকের মাস, শোকের মাসের আগে যেন অভ্যন্তরীণ কোন্দল এবং বিরোধ মীমাংসা হয় সে ব্যাপারে আওয়ামী লীগ একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা গ্রহণ করেছে। আওয়ামী লীগের নেতৃবৃন্দ মনে করেছেন যে সাংগঠনিক সফর, কর্মসূচি এবং উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনা হলে এই ধরনের সমস্যাগুলো অনেকটাই কেটে যাবে। কিন্তু তারপরও যদি কেউ সমস্যা করে, কোন্দল অব্যাহত রাখে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য যে জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল তীব্র আকার ধারণ করেছিল এবং জাতীয় সংসদ নির্বাচনের স্বতন্ত্র কৌশলের কারণে এই সংঘাত আরো বেড়ে যায়। নির্বাচনের পর আওয়ামী লীগ সভাপতি বারবার সন্ত্রাসী সহিংসতা বন্ধের কথা বললেও বিভিন্ন এলাকায় কোন্দল কমেনি। আর এই কারণেই আওয়ামী লীগ এই কোন্দল কমানোর জন্য এখন বহুমুখী কর্মসূচি গ্রহণ করতে যাচ্ছে। তিস্তা চুক্তির বিষয়ে মমতাকে হ্যাঁ বলাতে হবে বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, তিস্তার পানি চুক্তির বিষয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকারকে সমস্যা হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেন, মমতাকে রাজি করাতে হবে। তিনি এতদিন না বলে আসছেন, তাকে হ্যাঁ বলাতে হবে, না হলে ভারতের সংবিধান এটি অ্যালাউ করে না। তারা রাজ্যকে বাদ দিয়ে ভারত সরকারের চুক্তি করার সুযোগ নেই। প্রধানমন্ত্রী ভারত সফরের বিষয়ে ওবায়দুল কাদের বলেন, যেসব সমস্যার সমাধান হয়নি ভারতের নতুন সরকার তার সমাধানের জন্য চেষ্টা করছে। আলোচনা ইতিবাচক হয়েছে। তিনি বলেন, তিস্তার পানি নিয়ে সবাই বলে চুক্তি কেন হলো না? ভারত একটা ফেডারেল রাষ্ট্র, সেখানে কেন্দ্রীয় সরকার ইচ্ছা করলে কোনো রাজ্য সরকারের অধীনের পানি অন্য দেশকে দিতে পারে না। এটা ভারতের সংবিধানে লেখা আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।